ফিলিস্তিন ইতিহাসের এক সমৃদ্ধ ভূমি, যেখানে হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতি ও সংস্কৃতি বসবাস করে এসেছে। খ্রিস্টপূর্ব ৩০০০ সালে কানানীয়রা এখানে বাসতি গড়ে তোলে। এরপর এটি মিশরীয়, আসিরীয়, ব্যাবিলনীয় ও পারসীয়দের শাসনের অধীনে আসে। খ্রিস্টপূর্ব এক শতকে রোমানীয়রা ফিলিস্তিন দখল করে। এখানেই জন্মগ্রহণ করে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি এখানেই ধর্ম প্রচার করেন। সপ্ত শতকে মুসলিম বাহিনী খলিফা উমরের নেতৃত্বে ফিলিস্তিনের বিজয় হয়। মুসলিম শাসক শুরু হলে এই অঞ্চলে বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতিতে সমৃদ্ধ হয়ে ওঠে। পরবর্তী কয়েক শতাব্দী এটি উমাইয়া, আব্বাসীয় ও পরের ৪ শতাধিক বছর অট্টোমান সাম্রাজ্যের অধীনে থাকে। ইসরায়েলের উত্থান ও দখলদারিত্ব। ঊনবিংশ ও বিংশ শতাব্দীর শুরুতে ইহুদি জাতীয়বাদী আন্দোলন জিওনিজম শুরু হয়। ইউরোপের ইহুদিরা ফিলিস্তিনে আসতে শুরু করে এবং ব্রিটিশদের সহায়তায় ভূমি দখল বাড়তে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নেয়। ১৯৪৭ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, একটি ইহুদি রাষ্ট্র ও একটি ফিলিস্তিনি রাষ্ট্র। ইহুদিরা এটি মেনে নিলেও ফিলিস্তিনিরা তাদের ভূমির অন্যায় বন্টন মেনে নিতে অস্বীকার করে। ১৯৪৮ সালে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করলে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। লাখো লাখো ফিলিস্তিনি নিজেদের ভূমি থেকে বিতাড়িত হয়, যা নাকবা বা মহাবিপর্যয় নামে আমরা জানি। পরবর্তী বছরগুলোতে আরও যুদ্ধ হয় এবং ১৯৪৭ সালে ইসরায়েল গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে। ফিলিস্তিনের সংগ্রাম ও আরব বিশ্বের প্রতিক্রিয়া। ফিলিস্তিনিরা তাদের অধিকার ও স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। তারা বহু আন্দোলন ও বিদ্রোহ চালিয়েছে, যার মধ্যে আন্তিফাদা, যেটাকে বলা হয় প্রতিরোধ আন্দোলন, উল্লেখযোগ্য ছিল। কিছু শান্তি চুক্তিও হয়েছে, যেমন অসলো চুক্তি, কিন্তু ইসরায়েল প্রতিশ্রুতি রক্ষা করেনি। আরব দেশগুলো শুরুতে ফিলিস্তিনের পক্ষে সামরিকভাবে লড়াই করলেও পরবর্তীতে অনেক দেশ কূটনৈতিক উপায়ে সমর্থন দিতে শুরু করে। মিশর, জর্ডান ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করলেও তারা ফিলিস্তিনের রাজনৈতিক ও মানবিক সহায়তা দিয়ে আসছে। কাতার ও তুরস্ক গাজার জনগণের জন্য আর্থিক সহায়তা পাঠাচ্ছে এবং সৌদি আরব ও ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনকে নানাভাবে সমর্থন করেছে।
কিন্তু আমরা যদি সাম্প্রতিক পরিস্থিতি ও ইসরায়েলের নিপীড়ন সম্পর্কে একটু দেখতে যাই, তাহলে বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনের উপর কঠোর নিপীড়ন চালিয়ে যাচ্ছে, যেটা সারা বিশ্বের কাছে সম্পূর্ণভাবে আলোচনাময় এবং ক্লিয়ার। পশ্চিম তীরে প্রতিনিয়ত অবৈধ বসতি স্থাপন করে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা হয়েছে। গাজায় 15 বছরের বেশি সময় ধরে অবরোধ চলছে, যেখানে খাদ্য, ঔষধ এবং প্রয়োজনীয় সামগ্রিক প্রবেশের অনুমতি নেই। ইসরায়েল বাহিনী প্রায় ফিলিস্তিনি শহর ও গ্রামে হামলা চালিয়ে নিরীহ মানুষ হত্যা করছে, শিশুদের গ্রেফতার করছে, ঘরবাড়ি ধ্বংস করছে। 20 এবং 21 সালের হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছে। 2023 ও 2024 সালে ইসরায়েল গাজার ব্যাপক মানুষ হামলা চালায়, যাতে হাজার হাজার মানুষ মারা গেছে, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যা সবচেয়ে বেশি। হাসপাতাল, স্কুল ও আবাসিক এলাকা ধ্বংস করে পুরো গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে। এই সেই ইসরায়েল যার জন্য আজ সারা বিশ্বে ভয়াবহ মহামারী দেখা দিয়েছে। এতে বিশ্বের প্রতিক্রিয়া ও মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে যেটা হলো যে বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের কর্মকাণ্ডগুলোকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। কিন্তু শক্তিশালী পশ্চিমা মিত্রদের সহায়তায় ইসরায়েল দমন নীতি চালিয়ে যাচ্ছে। জাতিসংঘ বারবার ইসরায়েলকে থামানোর আহ্বান জানালেও এখন পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শেষে এটাই আমরা বলতে পারি, ফিলিস্তিনের ইতিহাস ছিল সংগ্রাম, প্রতিরোধ ও ন্যায় বিচারের লড়াই। যুগে যুগে ইসরায়েলের দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে ফিলিস্তিনিরা লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, বিশ্ব কি কখনো ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে? আরব দেশগুলো কি সত্যি মুসলমান একটা দেশের পাশে দাঁড়িয়ে আছে এবং এই অন্যায় বন্ধ কি করবে?